চলেন দেখি আজকে আমি রাত্রিবেলা কি রান্না করতে চলে আসলাম আবার আপনাদের মাঝে আরেকটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। শুরুতে দেখায় এখানে কিন্তু পোলায়ের চাউল আছে এবং সাধারণ ভাতের চাউল, সাথে আছে মোটা কিছু মুসুরের ডাউল, তারপরে আছে আমার ফ্রোজেন করা মটরশুঁটি, এইখানে আছে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এবং কিছু খাসির মাংস চর্বি সহকারে আর কিছু আলু। এখানে তো দেখতেই পাচ্ছেন, এগুলা ছাড়া তো কখনোই খিচুড়ি রান্না করা যাবে না। রান্নাটা করব আমি এই প্রেশার কুকারে। আপনার ভাইয়া বলেছে আজকে সে নাকি রাত্রের ডিনারটা করবে নরম নরম ভুনা খিচুড়ি দিয়ে। তো যে কথা সেই কাজ, চলুন শুরু করি আজকে রান্না। চলুন শুরু করা যাক রান্না। এই তো আমি গরম তেল, আমি এখন এর ভিতরে তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হবে, তার ভিতরে দিয়ে দিব এই মশলাগুলো। খুব সহজ, ঘরে বসে সবাই রান্নাটা করতে পারে, শুধু আমি একা না। আজকে এটা রান্না করব কখনোই ভাবতে পারিনি, যেহেতু আজকে আমরা বাইরে খেয়েছিলাম। আর বাইরে খাওয়ার কারণটা হচ্ছে আজকে একটু জরুরি কাজে একটু বাইরে গিয়েছিলাম আমার মেয়েকে স্কুলে রেখে। তারপরে ওখান থেকে মেয়েকে নিয়ে বাসায় যে আসবো, এসে যে রান্না করব, সেই এনার্জিটুকু আর ছিল না। সেজন্য আপনাদের ভাইয়া বলল যেহেতু আজকে বাইরেই খেয়ে নিই, সময় আর নাই, আমার মেয়ে আবার কোচিংয়ে চলে যাবে, ওর সময় হয়ে যাচ্ছে। তো সেজন্য কিন্তু আমি বাইরে রান্নাটা, বাসায় সরি বাইরে খেয়ে নিয়েছি, বাসায় আর রান্নাটা করা হয়। এখন রাত্রেবেলা কি খাবো? আপনার ভাইয়া বলছে যেহেতু গতকালকে আমাদের একটা দেবরের মেয়ে আকিকা ছিল, আকিকার মাংস দিয়ে গেছে। আপনার ভাইয়া বলছে সেই মাংসটুকু দিয়েই আজকে ভুনা খিচুড়িটা করে নাও, রাত্রেবেলা ঝটপট এই খিচুড়িটা হয়ে যাবে, আমি মসজিদ থেকে এসে যেন খেতে পারি। তো পুরোটা রেসিপি হয়তো আমি দেখাতে নাও পারি, তো সঙ্গে থাকুন আর দেখতে। আপনাদের সাথে গল্প করতে করতে আমি এই ফাঁকে কিন্তু আদা রসুনের বাটাটা দিয়ে দিয়েছি। এখন এটা বেশি করে ভালো করে নেড়ে চেড়ে নিব, আর একে একে আমি সব কিছু দিয়ে দিব, দিয়ে খুব সুন্দর করে এটাকে আমি কষাবো। এখানে দিয়ে দিচ্ছি আমি একটু লবণ, আপনারা যার যার স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিলাম আমি একটু চর্বি। তারপরে দিয়ে দিলাম আর একটু মাংস। এটা ভালো করে নাড়াচাড়া করতে হবে, কষানো করতে হবে ভালোভাবে।
এরকমভাবে কারা কারা খিচুড়ি খান বলবেন। যেহেতু এখন কিন্তু বৃষ্টির মৌসুম চলছে, এরকম খিচুড়ি কিন্তু খেতে খুব ভালোই লাগবে। এরকমভাবে কিন্তু খুব সুন্দর করে কষাতে হবে, আর একটু ভালোভাবে লাল লাল করে কষাতে হবে। তারপরে দিয়ে দিবে এখানে এই চাউল ধোয়া, এগুলো খুব সুন্দর করে নাড়াচাড়া করে তারপরে আপনার প্রয়োজন মতো পানি দিবেন। পরিমাণ মতো পানি দেওয়ার পরে 2-3টা সিটি দিলেই কিন্তু হয়ে যাবে। তো কেমন হবে আমার খিচুড়িটা, আমি খিচুড়িটা হওয়ার পরে আবার আসছি আপনাদের মাঝে। এইদিকে প্রেশার কুকারে খিচুড়িটা বসিয়ে দিলাম, আর এইদিকে তেল একটু গরম করে নিচ্ছি, কারণ 4টা পটলের টুকরো আছে, সেটা আমি ভেজে নিব, যেন খিচুড়ির সঙ্গে আমি স্বাদ মতো করে খেতে পারি আর একটু স্বাদ নিয়ে আমি খেতে পারি। তো সেজন্য আমি 4 টুকরা এই পটল, তো পটল ছিল দুটো পটল থেকে 4টা হয়েছে। তো এইটা এইভাবে আমি ভেজে নিব, কারণ এভাবে ভেজে খেতে খুব ভালো লাগে আমার। এই যে প্রতিদিন রান্না করছি, খাচ্ছি, ঘুমাচ্ছি, এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, কিন্তু জানেন দিন শেষে একটা চিন্তা সবসময় মাথায় কাজ করে, সেটা হচ্ছে আমার ছেলেটা সাত সমুদ্র তেরো নদীর পাড়ে এক স্থানে পড়ে আছে। তার জন্য মা হিসাবে সবসময় আমি দোয়া করি, আল্লাহ যেন তার সব মনের ইচ্ছা পূরণ করে, আমার 3টা সন্তানেরই ইচ্ছা যেন আল্লাহ পূরণ করে। কিন্তু এখন আপাতত সে যে একটা উদ্যোগ নিয়েছে, তার জীবনের একটা বড় আশা আকাঙ্ক্ষা, সেটা হয়তো অল্প কিছুদিনের মধ্যে আপনাদের সামনে আমি বলবো, অবশ্যই বলবো। কারণ শুধু কষ্টের দিনই শেয়ার করব তা তো হয় না, যখন কোনো ভালো দিন আসবে, ভালো কিছু হবে, সেটাও চাইবো যে আপনাদের মাঝে আমি শেয়ার করি। তো যাই হোক, আমি সেটাও আপনাদের মাঝে অবশ্যই শেয়ার। সেই দিনের অপেক্ষায় আমরা সবাই আছি, আমাদের পরিবারের সবাই আছি, যে এই ভালো সংবাদটা, সুসংবাদটা আমরা কবে পেতে যাচ্ছি, কবে কি হচ্ছে অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। আল্লাহ অনেক সময় যা কিছু করে ভালোর জন্যই করে, এটা মেনে নিতেই হবে। আর এটার জন্য কিন্তু আমি স্বজ্ঞানে সশরীরে প্রমাণ যে আল্লাহ আমাদের জন্য যেটা চেয়েছে সেটা ভালোর জন্যই চেয়েছে। আর আমার পটল ভাজাটা লাল লাল হয়ে যাচ্ছে, সব রান্না।